চিকিৎসা করতে বসেছি, উনি আসছে ময়মনসিংহ, কোন জায়গা বললেন?
নেত্রকোনা।
ময়মনসিংহ নেত্রকোনা থেকে। ওনারা এই মুহূর্তে আসছে ময়মনসিংহ নেত্রকোনা থেকে। তো মূলত এই মায়ের উপর বলা হয়েছে কুফুরি। তার প্রচণ্ড শরীর ব্যথা হয়, সকালে ঘুম থেকে উঠতে পারে না, বাম সাইড অবশ হয়ে আসে, মাঝে মাঝে মনে হয় হুঁশ থাকে না, কিছু সময়ের জন্য বেহুশ হয়ে যায়, অতিরিক্ত বেশি রাগারাগি করে। তো নানান ধরনের সমস্যা ওনার হয়। ওনারা মূলত চিকিৎসা নেওয়ার জন্য ময়মনসিংহ নেত্রকোনা থেকে পাবনা চলে আসছেন। তো আমরা কোরআনের মাধ্যমে ওনার চিকিৎসা করছি, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবে ইনশাআল্লাহ। আমরা ওনার কাশফ খুলে ফেলেছি। আমরা ওনার কাশফের মাধ্যমে, যেহেতু জীবনে কোনোদিন ওনার শরীরে জিন এসে হাজির হয়ে কথা বলে নাই, এজন্য আমরা ওনার কাশফ খুলে এভাবে আমরা ইনশাআল্লাহ চিকিৎসা করে দিব এবং আজকের চিকিৎসার পরেই আশা করি উনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। যেই মহিলা পুরুষ আপনার ক্ষতি করলো, এরা কি আপনার পরিচিত নিকটতম কেউ?
হ্যাঁ, নিকটতম।
একদম নিকটতম পরিচিত। আমরা এখানে যা যা দেখাচ্ছি বা যা করতেছি এগুলো গিয়ে বাসায় কারোর সাথে কোনো আলাপ আলোচনা কোনো কিছু করা যাবে না, ঠিক আছে?
জি।
আপনি ইনশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। যদি নতুন করে কেউ আপনার উপরে কোনো জাদু কুফরি বানটনা কোনো কিছু করার চেষ্টা করে, আপনাকে আমরা কিছু আমল দিব, এই আমলের মাধ্যমে এগুলো তাদের উপর ঘুরে যাবে। আমরা কারোর উপর কোনো জাদুটোনা কুফরি করতে পারি না, কিন্তু কেউ যদি ক্ষতি করে ওটা কোরআনের মাধ্যমে আমরা ঘুরাই দিতে পারি। বুঝতে পেরেছেন?
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যেই জায়গাতে এরা জাদু কুফরি করে রাখছে, আমি এখন ওই জায়গাটা দেখায় দেবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হে আল্লাহ সাহায্য করুন। যেই জায়গাগুলোতে জাদু কুফরি আছে কোরআনের শক্তিতে আল্লাহ স্পষ্ট করে দিন। দেখেন তো মা, কোন কোন জায়গা দেখতে পাচ্ছেন? যে জায়গাতে জাদু কুফরি আছে দেখতে পাচ্ছেন, হে আল্লাহ সাহায্য করুন। দেখেন স্পষ্ট কোন কোন জায়গা,
এখন দেখলাম এক জায়গায়, এখন তো আবার এক জায়গায় দেখতেছি।
কোন কোন জায়গা বলেন?
এটা তো দেখতেছি আমার বাড়ির ঠিকানা, আর সেখন দেখলাম বাসার ঠিকানা।
আচ্ছা ঠিক আছে।
আপনার এটা কি শ্বশুর বাড়ি না বাবার বাড়ি দেখতে পাচ্ছেন?
এখন দেখতে পাচ্ছি আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ির কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? যেই জায়গাতে মূলত ওরা কুফুরি করে রাখছে, জাদুর মাধ্যমে হোক, মানুষ পুঁতে রাখে হোক, সেটা গাছে ঝুলানো হোক, মাটিতে হোক, আপনি ওই জায়গা দেখবেন। সেটা যে কোনো জায়গা হতে পারে। হে আল্লাহ সাহায্য করুন। কোন জায়গা দেখেন তো, একটা ফু দেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। কোন জায়গা, কোন কোন জায়গা?
ওটি তো খেয়াল করে পাচ্ছি।
আচ্ছা দেখেন, একদম স্পষ্ট দেখতে পাবেন কোন কোন জায়গা দেখেন। আপনাকে যে দোয়াটা শিখাইতেছি, দোয়া পর একটা ফু দেন,
দেখা যাচ্ছে যে এইটা ওই জিনিসটা পুঁতে লাগছে যে ওই যে ঘরে থাকে ওই ঘরে, ঘরের যে বেডরুমে তারা থাকে ওই বেডরুমে না বোঝা যায়,
মানে
যে বেডরুমে থাকে তারা সেই বেডরুমে করছে সেই, হ্যাঁ সেই বেডরুমে, সেই বেডরুম বেডরুম ওই বেডরুমে বোঝা যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, মানে যারা যারা ক্ষতি করছে, যারা ক্ষতি করছে তাদের বেডরুমের মধ্যে এটা পুঁতে রাখছে। আচ্ছা ঠিক আছে, আমরা এগুলো এখন সব ধ্বংস করবো এবং পুনরায় যদি কোনো কিছু করে, এগুলো তাদের, তারা যে ক্ষতি করার জন্য করছেন এটা তাদের উপর চলে যাবে ইনশাল্লাহ। এই ক্ষতির পিছে যে জিনগুলো আছে, মূলত এই ক্ষতির পিছে যে কুফুরি তান্ত্রিক যে জিনদের সাহায্য নিয়ে ক্ষতিগুলো করছে, ওই জিনগুলো কোন জায়গায় আছে এখন আমি এটা দেখাবো আপনাকে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। হে আল্লাহ সাহায্য করুন, কোরআনের শক্তি স্পষ্ট করে দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতা আলা জাবালিন লারাআইতা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন তো কোন জায়গা যে জিনগুলো যাদের সাহায্যে কাজ করছে, এখন ওরা যে জায়গায় আছে এই জায়গাগুলো দেখতে পাবেন। আলহামদুলিল্লাহ আমরা যে মায়ের চিকিৎসা করতেছি ওনার উপর মূলত জাদু কুফরি করা হয়েছে। উনি এসেছে ময়মনসিংহ থেকে। তো আমাদের কোরআনী চিকিৎসা আমরা সম্পূর্ণ কাজ কোরআন সুন্নাহর মাধ্যমে পর্দা প্রসিদ্ধা অবস্থায় করি এবং কোনো মা বোনকে একাকী কোনো চিকিৎসা আমরা দেই না। আমাদের এই জগতে অনেকে আছে ভাইরাল হওয়ার জন্য নামের শুরুতে মৌলানা মুফতি লাগানো, ভাইরাল হওয়ার জন্য বেপর্দা করে রুগী দেখে। আসলে রুগী দেখার আগে ওর উচিত ছিল হলো কোরআনের বিনা বিধান পর্দা যে ফরজ, এই ফরজ বিধানটা মানার। কারণ কোরআনের মধ্যে কিন্তু আল্লাহ তাআলা সর্বপ্রথম পুরুষের পর্দার কথা বলছেন, পুরুষের নজর হেফাজতের কথা বলছেন। তো একটা মহিলা যদি বেপর্দা তার সামনে বসে থাকে, তার পাশে বসে থাকে, তাহলে এখানে তার নজর হেফাজত কি করে থাকে?
এজন্য আমাদের এই জগতে অনেক ভাইরাল মুদাব্বির আছে, যারা মূলত ভাইরাল হওয়ার জন্য থাম্বনেলে পর্যন্ত বেপর্দা মহিলা অর্ধ উলঙ্গ নারীর ছবি লাগায় দেয়, নামের শুরুতে মৌলানা মুফতি। আসলে আদৌ তারা মৌলানা মুফতি কিনা এটা আমার সন্দেহ হয়। তো যেন আমরা আলহামদুলিল্লাহ আমাদের কোনো ভিডিওয় কোথাও কোনো মা বোনকে আমরা বেপর্দা কোনো চিকিৎসা করি না, কারণ পর্দাটা অতীব জরুরি। আমরা ভিডিওতে ভিডিওতে কথাগুলো নিয়ে এজন্য যাতে এটার মাধ্যমে যারা আরও জাদু কুফরি গ্রস্ত আছে তারা যেন সঠিকভাবে কোরআনের মাধ্যমে আমাদের থেকে চিকিৎসা নিতে পারে, একটা উদ্দেশ্য, তাছাড়া কোনো উদ্দেশ্য নেই। এখান থেকে কোনো ইনকাম বা কোনো কিছু এগুলো কোনো আশা কখনো ছিল না, এখনো করি না আলহামদুলিল্লাহ। যেই জায়গাগুলোতে এই জিন্নাতগুলো থাকে, যারা আপনার ক্ষতি করে, আপনার শরীরে ঢোকার চেষ্টা করে, মাঝে মাঝে অজ্ঞান করে দেয়, আপনার হাত পাগুলো অবেশ করে ফেলে জাদু মেরে, এখন তাদেরকে আপনি দেখতে পাবেন। দেখেন ওরা কোন কোন জায়গায় থাকে, কোন জায়গায় কোন জায়গায় দেখতে পাচ্ছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গভীর মনোযোগ দেন, হে আল্লাহ সাহায্য করুন, একদম পরিপূর্ণ স্পষ্ট করে দিচ্ছি। কোন কোন জায়গা?
দেখা যায় যে আমার বা- বাসার পাশে কাপড় চোপড় লাগিয়ে ওই জায়গায় একটু বোঝা যায়।
হুম, আপনার বাসার পাশে কাপড় চোপড় না ওই জায়গাতে, আপনার বেডরুম বাথরুম এগুলো কোনো কিছু বোঝা যায়, কোনো কিছু দেখতে পান?
আর উম, না, এগুলো তো কিছু বোঝা যায় না।
আচ্ছা, যে জিন্নাতগুলো আমরা আগে বেডরুম বাথরুমে পেয়েছি ওগুলোকে আমরা বন্দি করে ফেলেছি, এজন্য ওই জায়গাগুলো আর দেখতে পাচ্ছে না। সর্বপ্রথম আপনার বেডরুম আর বাথরুম দেখেছিলেন, ঠিক আছে না?
হ্যাঁ জি।
এরপরে এখন দেখতেছেন কাপড় চোপড় যেখানে নেড়ে দেন ওই জায়গায়, ওখানে কোনো গাছ আছে?
ওখানে একটা মেহেদি গাছ আছে, একটা অলি গাছ, কদম গাছ আছে।
এই গাছের দিকে গভীর মনোযোগ দেন, ইয়া আল্লাহ সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। মেহেদি গাছের সাথে হোক বা কদম গাছে হোক, আপনি দেখতেছেন, আপনি জানেন কি গাছের সাথে লটকে আছে, কিসের আকৃতি, এমনি সাধারণ ছায়া নাকি কি যেন বলে কোনো জীবজন্তু পশু পাখির আকৃতিতে রয়েছে?
পাখির আন্দাজে বুঝি।
পাখির পাখির আকৃতিতে ওরা এখানে আছে। আমি এখনই ওদের স্বাভাবিক আকৃতি ধারণ করব এবং পুরুষ কি মহিলা ওরা সে আকৃতিতে আসবে, দেখবেন। দেখেন ওদেরকে বন্দি করে ফেলেছে এবং ওদের উপর একটা খাঁচা পড়ে গিয়েছে। হে আল্লাহ সাহায্য করুন।
দেখেন তো চাচিমা গভীর মনোযোগ দেন, দেখেন তো ওদের উপর একটা খাঁচা পড়ছে মনে হচ্ছে, বন্দি হয়েছে, মুখে বলেন
বুঝি বুঝতেছি না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন তো ওদের উপর একটা খাঁচা পড়ছে কিনা?
পড়ছে।
জি। এখন কিসের আকৃতি ধারণ করছে? ওদেরকে যে দূরত্ব, তোমরা তোমাদের মানব আকৃতি ধারণ করো, তোমরা কি পুরুষ না মহিলা, না হলে হুজুর কিন্তু কোরআনের শক্তিতে তোমাদেরকে ধ্বংস করে দিবে। এই মুহূর্তে কোরআনের শক্তিতে ওদেরকে মানব আকৃতি ধারণ করাইতে বাধ্য করতেছে। আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া কাহ্হার ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। দেখেন তো কিসের আকৃতি ধারণ করছে, পুরুষ না মহিলা?
মানুষের একটা পুরো সাদা,
মানুষ, পুরুষ। যাক আলহামদুলিল্লাহ। এই পুরুষকে কখনো আপনি স্বপ্নে দেখেছেন? কোনোদিন কখনো কি স্বপ্নে দেখেছেন? দেখেন তো এই পুরুষটা আপনার স্বপ্নে আসছে কিনা,
আমি খেয়াল করে পাইনি।
গভীর মনোযোগ দেন। ইয়া রাব্বাল আরশিল কারীম, হে আল্লাহ সাহায্য করুন। যেই পাখিটা পুরুষ আকৃতি ধারণ করলো, এই পুরুষটা কি কি ক্ষতির জন্য এই চাষিমার কাছে এসেছে, আল্লাহ সাহায্য করুন, প্রতিটা বিষয় স্পষ্ট করে দিন। এই মাটা ময়মনসিংহ থেকে আল্লাহ কোরআনে চিকিৎসার জন্য এসেছে, আল্লাহ একে সাহায্য করুন হে আল্লাহ। কি কি ক্ষতি করার জন্য আপনার কাছে এসেছে এখন এটা বুঝতে পার, কি কি ক্ষতি করার জন্য আপনার কাছে আসছে।
আসে ওনার স্বামী স্ত্রী বিচ্ছেদ করার জন্য বেশি আসে।
স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করে দিতে চায় জাদু মেরে। আপনি দেখতেছেন যেন ও আপনার কাছে আসতেছে,
কাছে বোঝা যায় না, ঠাই গিয়ে আমার রাগ উঠি দেয়, বিচ্ছেদ বোঝা যায়।
মানে এখন আপনি যেটা দেখতেছেন যে ও আপনার দূর থেকে হোক আপনার পাশে এসে হোক, মানে আপনি দেখতেছেন যে আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটা বিচ্ছেদ ঘটানোর জন্য আপনার কাছে আসে, তাই তো? আচ্ছা, এ কি স্বপ্নে কখন আসছে কিনা দেখেন তো, আমি কোরআনের শক্তিতে স্পষ্ট করে দিচ্ছি।
না, স্বপ্নে আসে অনেকবারই, স্বপ্নে দেখি দেখি।
স্বপ্নে আসে না, যাক বুঝতে পারছে।
আর কালকে দেখলাম কি যে আমার পিছনে দাঁড়া রয়েছে মানুষের রূপ হয় আমার কোনো।
এইটাই কিনা দেখেন তো, এটাই কিনা সেটা, হে আল্লাহ সাহায্য করুন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। কোরআনের চিকিৎসা আল্লাহ তাআলা দয়া করেন এবং সব কিছু আপনি চেয়েছিলেন এভাবে যেন সব স্পষ্ট হয়ে যাক, নাকি যেন আপনি সব বুঝতে পারেন, ঠিক আছে কিনা? কে ক্ষতি করলো, কে কুফরি করলো, কয়টা ছায়া আছে, কয়টা মানুষ আছে, কয়টা জিন আছে। আমরা কোরআনের শক্তিতে এই মা ময়মনসিংহ থেকে এসেছে, আমরা সব স্পষ্ট করে দিলাম। আজকে চিকিৎসা করে দিব, এরপরেই আশা করি ইনশাল্লাহ কোরআনের শক্তিতে উনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, আর কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না। যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা এখন সবাইকে।